ভিডিওটি ক্লিক করার জন্য BENGAL COACHING 09 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা উচ্চ মাধ্যমিকে ফেল করেছো কিংবা তোমরা কম নম্বর পেয়েছো, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সমস্ত স্টুডেন্টরা তোমরা পাশ করতে চাও, কম নাম্বার পেয়েছো, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো এবং যদি তোমাদের কাছে কোনো ইনফরমেশান মনে হয় যে ভিডিওটা আছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে সবার আগে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু দেখো। তো দেখো, যে কথাটা বলি যে তোমাদের একটি কিন্তু বিরাট আপডেট নিয়ে আমি চলে এসেছি। যারা ppr এবং ppr করতে চাইছো বা অনেকে করেছো, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা তোমরা উচ্চ মাধ্যমিকে ফেল করেছো বা আনসাকসেসফুল রয়েছো বা কোনো একটা সাবজেক্টে কম নাম্বার পেয়েছো, তোমরা চাইছো যে তোমাদের নাম্বারটা বাড়িয়ে নিতে, কিংবা অনেকে চাইছো, অনেকে, তো তোমাদেরকে যে বিষয়টা আমি বলতে চাইছি যে তোমরা এই মুহূর্তে ppr এবং pps যে কোনো একটা করে দাও। তোমাদের যদি মনে হয় যে দাদার কথা, দাদা ঠিকই কথা বলছে, তোমরা যদি পাশ করতে চাও অবশ্যই অবশ্যই ppr। দেখো, আমি 100% তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার কথা বিশ্বাস করে তোমরা ppr এবং pps করো। তোমাদের মধ্যে অনেকেই স্টুডেন্ট রয়েছে, তোমাদের নাম্বার বাড়বে এবং তোমরা কিন্তু পাশ হতে চলেছো। সেই বিষয়টা কিন্তু আমি এর আগের বছরে যখন ppr এবং pps করেছিলাম, তখন আমার কথা শুনে অনেক স্টুডেন্ট কিন্তু ppr এবং pps করেছিল, তারা কিন্তু অনেকেই পাশ হয়েছে। তার কারণ এই যে ppr এবং pps সম্পর্কে আমি যে তথ্যগুলো দিয়ে থাকি সে একদম অথেন্টিক তথ্য দিয়ে থাকি, আমি জেনে শুনে খোঁজ নিই তারপরে কিন্তু তোমাদেরকে তথ্যগুলো দিয়ে থাকি। তাই অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আমার কথা শুনে ppr এবং pps করে নাও। যারা করনি তারা অতি তাড়াতাড়ি করে নাও, এবং যারা অলরেডি ppr দুটো সাবজেক্টে করেছে, তোমরা যদি অন্য সাবজেক্টে নাম্বার বাড়াতে চাও তবুও তোমরা পিপিএসটা করে নিতে পারো। তো মোট কথা হচ্ছে যারা ppr এবং pps করেছো, যারা ফেল করেছো, তোমাদের সব থেকে পাশ করার অপরচুনিটি যে এটাই একদম শেষ, ঠিক আছে। তোমরা এখনই যদি ppr বা pps না করতে চাও, তোমরা চাইছো যে আমরা পাশ করে অন্ততপক্ষে কোনো একটা বিষয় নিয়ে কিন্তু আমরা পরবর্তীকালে কলেজে পড়তে চাই, তো তোমাদেরকে অবশ্যই বলবো যে ppr বা পিপিএসটা করে তাড়াতাড়ি নাও, কারণ এবার তুমি কিন্তু পাশ হতে চলেছো। অনেক স্টুডেন্টেরই কিন্তু যা আমি দেখলাম সেদিন সেখানে আমি নিজের চোখে তোমাদেরকে হয়তো আমি দেখাতে পারছি না, কিন্তু তোমরা যখন রেজাল্ট পাবে তখন তোমরা এসে আমাকেই বলবে যে দাদা তুমি ঠিক কথাই বলেছিলে যে অনেকের নাম্বার কিন্তু বাড়ছে। তাই অবশ্যই বলবো তোমাদেরকে, হয়তো বা রেজাল্টের পরের দিন তোমাদেরকে আমি ওই বিষয়টা কিন্তু দেখাতে পারবো, ঠিক আছে। তোমাদেরকে প্রমাণ সহকারে আমি দেখাবো যে যারা ppr এবং pps করেছিল তাদের কী পরিমাণে নাম্বার বেড়েছে, ঠিক আছে, নাম্বার বাড়ছে, আমি নিজে চোখে দেখেছি একটা জায়গায়। তো অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরা ppr এবং পিপিএসটা করে নাও। তো আশা করি তোমাদের কত নাম্বার বাড়ছে, কবে রেজাল্ট বেরোবে, সমস্ত কিছু পরের একটা নেক্সট ভিডিও আমি ডিটেলস আলোচনা করবো, কতদিন লাগতে পারে, কারণ এটা অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থেকো এবং পরের ভিডিওটা দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।